পুজোয় চাই আমার বেনারসি শাড়ি। তো দেখো গাইস, সত্যি সত্যি কিন্তু এবারের পুজোতে আমি বেনারসি শাড়ি নিয়ে নিয়েছি। এই দেখো, তো ফার্স্টে আমি এটা দিয়েই শুরু করলাম। তো আমি একটা কত সুন্দর কালারের বেনারসি নিয়েছি। এটা আমি যদিও পুজোতে পরবো না, কিন্তু তাও নিয়েছি। তো দেখো, তোমাদের একটু লাস্টে খুলে দেখাচ্ছি, ঠিক আছে? এটা এখন আমি রাখছি। আমি এখন এই দেখো তোমাদের সেই ছোট্ট অনু, তোমার ডায়লগটা বলে দাও।
Hey guys, welcome back to my our channel Bong Sangsar. আমি তোমাদের ছোট্ট অনু।
দেখাচ্ছি, বল আমি পুজো শপিং করি।
দাঁড়াও গাইস, তোমাদেরকে সব আমার এবারে হচ্ছে যে মোট জামা হচ্ছে আটটা প্লাস একটা নটা। এখন একটা জামা কিনবো না, আর একটা কালী পুজোর সময় একটা জামা এখন এখন আমার একটা জামা পাওনা আছে, ওটা আমি কালী পুজোর সময় নেবো গাইস।
ওইদিকে দেখা, ওইদিকে দেখা।
এখন মোট আটটা হয়েছে।
তো দেখো, এটা হচ্ছে একটা ফ্রক,
নতুন স্টাইল উঠেছে এটা।
ওইদিকে দেখে বড় ভিডিও হচ্ছে। তো দেখো, এটা হচ্ছে একটা ফ্রক, খুব সুন্দর লাগছে, কালারটাও খুব সুন্দর, ওকে খুব ভালো মানাবে।
বা
তো এটাও নিয়েছে পুজোয়।
ফ্রক, আমি বেশিরভাগ ফ্রকই নিয়েছি।
না, বেশিরভাগ অন্য জামাও নিয়েছে।
ব্যাগটা সরিয়ে নে।
এই যে এই যে দুদিকে দুটো ভিডিও চলছে, বিউটিফুল, thank you. একটা দিকে বড় ভিডিও চলছে দুটো ফোনে একই চ্যানেলে, এদিকে একটা লাইভ, ওইদিকে বড় ভিডিও। তো এই দেখো, এই জামাটা নিয়েছি, কেমন লাগছে বলো?
আচ্ছা সরা না ওইটা এবার।
তো ওই যে একটা হলো, রাখ পরে রাখ, একটা হলো এই দেখো, এইটা হচ্ছে আর একটা, এটাকে কি বলে আমি যদিও জানি না।
এখানটা রাখ। ওপরটা আছে তোর, ওই সাদাটা।
হ্যাঁ,
হ্যাঁ
তো দেখো, এই দেখো, এইটা হচ্ছে ওর ওপরটা।
কি
আয় তো, তো দেখবে অনেকে লাইভে জয়েন হয়েছে এই মধ্যে।
কি রং রে মা, ছেড়ে দে।
এই দেখো, এটা কি বলে আমি জানি না ঠিক। এই দেখো গেঞ্জি, আর ওপরে হচ্ছে এইটা।
গেঞ্জি, এটা ভেতরে গেঞ্জি।
তো দেখো, এই দেখো, এইটা হচ্ছে সেকেন্ড জামা। দেখো, এটা খুব সুন্দর জামা। এরকম একটা জামাও আগের বছর কিনেছিল, কিন্তু ছোট হয়ে গেছে, পরতে পারেনি।
আগের বারও কিনেছিলাম, মানে একবারই পরি না এটা আমি।
এইরকম হ্যাঁ, আর দেখো, এইটা হচ্ছে প্রথমবার এরকম জামা পরছে, তো কিরকম লাগছে একটু বলো। এটা হচ্ছে সেকেন্ড, দেখে নিলে। এটা সরাচ্ছি, দেখো কত সুন্দর। সরে যা,
ওইদিকে এই যে এটা
সর, তারপর দেখিয়ে দিই জামাটাই। দেখো, তো দুটো হয়ে গেল ওর জামা। আরো আছে, দাঁড়া দেখাচ্ছি।
নন্ন নন্ন করলে
তিন নম্বর, না
তো আমি একটা হট স্কার্ট এবং একটা হট প্যান্ট নিয়েছি, যেটা এখনো টপ কেনা হয়নি।
দেখো
টপটা অনলাইনে চারটে টপ অর্ডার দেওয়া আছে, ওই ওইগুলোর সঙ্গে পরবো। চারটে।
এই দেখো, এইটা হচ্ছে চুড়িদার প্লাজো,
এই জামাটা আছে চুড়িদার প্লাজোর মতো আছে এখানে একটা,
দেখো চুড়িদার আর প্লাজো, এই দেখো এইটুকু দেখো
এখানে একটা চুড়িদার প্লাজো,
চুড়িদার আর প্লাজোটা কিরকম লাগে জানিও। এই দেখো
প্লাজোটা নিচে দাও, পুরো হঠাৎ উপরে উঠে গেছে।
জামা জামাটা দে। এই দেখো এই একটা, এটা অনুর জামা ছোট, তিনটে।
তো আমি বলছিলাম যে আমি চারটে টপ অর্ডার দিয়েছি, একটা হট স্কার্ট এবং একটা হট প্যান্ট নিয়েছি। ওগুলো টপ কেনা হয়নি এখনো, অনলাইনে অর্ডার দিয়েছি। তো মানে হট স্কার্ট এবং হট প্যান্টটা দেখাবো পরে, তোমাকে টপগুলো দেখাবো তোমাদেরকে।
এই দেখো,
এইটা সবথেকে ভালো জামা,
হ্যাঁ এইটার দাম কম, কিন্তু এইটাও সব থেকে পছন্দ হয়েছে, কেন জানি না। এটা দেখতে অতটা ভালো নয়, কিন্তু ও যখন পরেছিল ওকে দারুণ লাগছিল এই ফ্রকটাতে।
এগুলো বাড়বে, এখন বাড়বে, এগুলো
হ্যাঁ খুব সুন্দর লাগছিল এই জামাটা ওকে, দেখো কিরকম লাগছে দেখো জানিও।
পরে দেখাবো
এই দেখো,
পরে নে এটা,
না, পরে পরবো
এই দেখো,
এখন পরে রাখ না ওইটা।
না, না
আচ্ছা এটা পরে রাখবো নি। আচ্ছা ও এখন এটা পরে নিচ্ছে, এটা পরেও লাইভটা করবে।
লাস্ট লাস্ট
না, লাস্টে করে করবো।
না এখন পরে থাক, ভালো লাগবে। ওই
ছোট ছোট ছোট
জামাটা পরে ফেলেছে, দেখো কত সুন্দর। ওখানে দেখা যাচ্ছিল না, কিন্তু এখন দেখো কত সুন্দর লাগছে অনুকে এই জামাটা পরতে। দেখো পুরো একদম বেবি গার্ল বেবি গার্ল লাগছে। এই দেখো একটা পুজোর জামা পরেও ফেলেছে এক্ষুনি, কি সুন্দর লাগছে তাই না? এই জামাটার দাম কিন্তু খুবই কম, কিন্তু
একশো কত নিল বলতো এটা? দু আড়াইশো টাকা।
আড়াইশো টাকা নিয়েছে, কিন্তু দেখো কত সুন্দর লাগছে জামাটা, দেখেছো?
এবারে পুজোতে লা
এনে এইগুলো দেখা। এই দেখো এই একটা শর্ট স্কার্ট নিয়েছে অনু, কিন্তু এই টপগুলো এখনো কেনা হয়নি বললাম তো। এই টপগুলো বিশেষ অর্ডার দেওয়া আছে, এই একটা আর এই দেখো এই একটা, এই দুটো কেনা হয়েছে।
মিশোতে মিশোতে
এই দুটো এখনো, এটা প্যান্ট, এটা এটা স্কার্ট।
এটা প্যান্ট।
ঠিক আছে রাখ না, কতবার ধরে
আরে বড় ভিডিওটা একবার দেখাবো, ওখানে তো একবার দেখাবো নাকি?
হ্যাঁ
ফ্রক এগুলো কিছুই না।
ওগুলো খুলতে হবে না।
তো ওখানে কটা জামা হলো? চারটে, চারটে। দেখো এই একটা ফ্রক, এগুলো হয়েছে, এগুলো ও হয়েছে চারটে।
পাঁচটা
ও জানো তো সবসময় পরে ঠাকুর দেখতে যায় এখানে ওখানে, ওই জন্য ওর এরকম শুধু ফ্রকই ঠিক আছে, সাইকেলে করে যায় তো ওইদিক ওদিক ঘোরে তো ওই জন্য।
পাঁচটা আছে
এই দেখো এই একটা, এই দেখো এই একটা, এগুলো
এর সঙ্গে এরকম দড়ি দিয়েছে এখন, আর
হ্যাঁ এই যে এই একটা।
দড়িটা বেঁধে রেখেছি যাতে হারিয়ে না যায়।
আর দেখো এইটা কিন্তু একই, এই দেখো এইটা এটা একই ফ্রক, এইটা এটা একই ফ্রক, এই দেখো এটা এরই, এই দেখো এইটা ওইটা একই ফ্রক।
একই একসঙ্গে দুটো পিস,
মোট হলো কত তাহলে?
আটটা, এখানে পাঁচটা ছটা।
এই যে এই প্যান্টগুলো কিনেছে, থ্রি কোয়ার্টার প্যান্টগুলো দেখা ঘরে পরার জন্য।
এই প্যান্টগুলো কিনেছে, থ্রি কোয়ার্টার প্যান্টগুলো ঘরে পরার জন্য, ভালো বেশ সুন্দর।
নরম পুরো একদম, পুরো কমফোর্টেবল।
এবার আমারগুলো দেখাচ্ছি।
আর একটা জামা ছিল নিচে রয়ে গেছে,
কোনটা দেখো, আমি প্রথমেই দেখাচ্ছি এবার আমার জামাগুলো।
জামা হ্যাঁ, আমার একটা জিনিস হচ্ছে গাইস, দেখবে? এই দেখো আমার এখানে একটা প্যান্ট হয়েছে।
এটা আমার প্যান্ট, ও চালিয়ে দিচ্ছে, কি বাজে।
আমার
এটা ওর পছন্দ বলে ওর হয়ে গেল অমনি। এতবার তো গলা থেকে পুরো পা অব্দি হয়ে যাবে।
তো আমি পরে দেখাবো এবার প্যান্টটা, ক্ষয় কি হয় না পরে
না না দেখো এই জামাটা আমি শার্টটা আর প্যান্টটা আমি নিয়েছি, এটা আমার মায়ের খুব পছন্দ হয়নি একদম, বলে যে ভালো লাগে না, কিন্তু তোমরা বলো কিরকম লাগছে। দেখো এটা হচ্ছে একটা টপ আর এটা হচ্ছে একটা প্লাজো জিন্স, কিরকম লাগছে বলো।
এবারে পুজোতে লাল শাড়ি নেব।
এই দেখো আমার হয়ে গেল একটা, তারপর দেখাচ্ছি। দেখো
তো গাইস ও আমার থেকে বেশি শপিং করেছে, ওর সাতটা জামা হয়েছে প্লাস একটা বেনারসি কিনেছে এত টাকা দিয়ে।
দেখো যেই জামাটা এখন নতুন উঠেছে, এই যে এই জামাগুলো এখন নতুন উঠেছে, তো আমি তাই নিয়ে নিয়েছি, যেহেতু নতুন উঠেছে নেবো না তাই কি হয়। দেখো এই দেখো এই যে এই একটা জামা হয়েছে, এটা এখন নতুন উঠেছে তো ওই জন্য এটা নিয়ে নিলাম।
দড়ি আছে সঙ্গে। এবার সেই সুন্দর লাগছে, thank you thank you.
তো দেখো কিরকম লাগছে জানিও। এই যে আমার দুটো হয়ে গেল।
হ্যাঁ আমি দেখে দেখা ভুলে গেছি।
আরে দেখা দাঁড়া, ব্লাউজ পরে দেখাবো, দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই জামা
এই দেখো এই একটা তিনটে, এই দেখো এই একটা পিঙ্ক রঙের। এই জামাগুলো হয়তো ভালো লাগছে না এখান থেকে দেখতে, কিন্তু পরলে কিন্তু খুব সুন্দর লাগবে। এই দেখো এই একটা পিঙ্ক রঙের আমার জামা হয়েছে,
সত্যি এই দেখো জামাটা দেখতে ভালো লাগছে না, কিন্তু আমি পরেছি কত সুন্দর লাগছে দেখছো গাইস?
দেখেছো? এই দেখো এই একটা পুরো আমার সব লং লং জামা, একটা যে টপ কিনেছি,
আমি নিজে আয়নায়, আমার আয়না দেখে আমি নিজেকে চিনতে পারছি না এটা আমি, এত সুন্দর লাগছে।
এই যেটা আমার মোস্ট ফেভারিট জামা আর ফেভারিট কালারও সেই জামাটার।
এটা আমার ফেভারিট কালার, আমি তোর হয়ে গেল না।
এই যে দেখো এই কালারটা আমার খুবই পছন্দের, ব্ল্যাক, আর জামাটাও খুব সুন্দর লাগছে দেখো।
এটা আমার ব্ল্যাক খুব পছন্দের। এই জামাটা ফোন থেকেও সুন্দর লাগবে পরে, এই জামাটা পরে আসো যা।
না এ দেখো এই এই দেখো এই ব্ল্যাক কালারের জামাটা আমার খুব পছন্দের।
আমার এই জামাটা কি পছন্দ হয়েছে, দূর থেকে দেখলে বিচ্ছিরি লাগবে কিন্তু কাছ থেকে দেখার পরে খুব সুন্দর লাগছে।
দেখো কিরকম লাগছে এটা বলো। তো যখন জামাগুলো পরবো পুজোর সময়, পুজোর সময় বৃষ্টি হবে জানি তাই পরতে পারবো না, এখন থেকে আগে থেকে দেখিয়ে দিলাম।
আরে
তো যাই হোক এই ফ্রকগুলো দেখো,
এই ফ্রক আমার তো আমার ঘরে পরার জন্য সাধারণত ফ্রকই নিই, কারণ আমরা চুল চুল করে রাফাই,
এইটা এইটা হচ্ছে যে ফ্রক ওই কালো রঙেরই, কেন বললাম
because আমরা চুল চুল করে রাফাই তাই জন্য আমরা ফ্রক নিই ঘরে পরার জন্য।
বলে দিয়েছি যে আমার আমাদের হচ্ছে যে কি বললাম কালো কালার খুব পছন্দ হয়। দেখো এই একটা আমার জামা,
আমার এবারে একটা কালো কালারের জামা নেয়নি আমার পছন্দের কালারে, কিন্তু যখন মানে অনলাইন থেকে আমরা শপিং করি মাঝে মাঝেই করি, তখন দিদি করে না, সব কালো জামা, সব কালো জামা।
এই দেখো আমার জামাটা শেষ নেই। এই দেখো এই একটা শার্ট,
এবার হ্যাঁ কত জামা কিনেছি গাছ দাঁড়িয়ে গেছে আমার।
এই একটা কুর্তি, সাদা রঙের কুর্তি, কিরকম লাগছে জানিও। এই দেখো এবার বলবে।
বল কে দিয়েছিল?
এই দেখো গাইস, এই জামাটা তোমরা দেখতে পাচ্ছ, এই পিঙ্ক রঙের জামাটা জামাটা এই জামাটা কিন্তু আসলে আমার জন্য কেনা হয়েছিল, আমার গায়ে বড় হয়েছে বলে ওকে দিয়ে ও ও নিয়ে নিয়েছে।
এ দেখো এই জামাটা দিদির বলে চালিয়ে দিচ্ছি, ঠিক আছে রাখ।
আমি প্রথমেই বললাম একটা জামা কালী পুজোয় পাওনা আছে, ওই জামাটার পরিবর্তে একটা জামা কিনে দেওয়া হবে আমাকে পাওনা।
হ্যাঁ ওই জামাটা হচ্ছে আমার মামার নতুন বিয়ে হয়েছে, মামির বাড়ি থেকে তত্ত্ব দিয়েছে, এইটাও আমাকে দিয়েছে। তো কিরকম লাগছে বলো? কুর্তি আর নিচে যে লেগিংস আছে, এই দেখো এইটা হচ্ছে মামির বাড়ি থেকে দিয়েছে এবছর প্রথম নতুন বলে। তো কিরকম লাগছে বলো?
এবারে পুজোতে লাল, এবারে পুজোতে লাল জামা নেব।
এটা ঘরে পরার কুর্তি, তো আমার তো খুবই পছন্দ হয়েছে। তো আমার কিন্তু আর একটা জামা ছিল, আমি দেখতে পাচ্ছি না
আমারও একটা ছিল, খুঁজে পাচ্ছি নি কোথায়।
কোথায় আছে, আমি ঠিক জানি না ওই জামাটা।
ওইদিকে ব্যাগটা কে ছিল?
আর কি জামা তোর?
একটা ফ্রক
হুম, সব সব তো তোর আটটা নটা জামা হয়েছে, প্লাস একটা দামি বেনারসি হয়েছে।
নেই তো,
আমার কি হয়েছে?
আর কি ফক রে?
আমার কিছুই হয়নি।
একটা ফ্রক কোথায় গেল বলো তো?
কই যা ছিল তো ওখানে ছিল।
এবারে পুজোতে লোকাল শাড়ি
তোর কোনো তো আলাদা রাখনো, ওর কোনো আলাদা রাখনো।
এই তো,
বাহারি।
ও
এই দেখো এই একটা ফ্রক হয়েছে।
বললাম না আমরা চুই চুই করে পরে শুধু ফ্রকই কিনেছি আমরা। এবারে পুজোতে
এই ফ্রক সস্তা দেখি সর না রে। এই ফ্রকটা যে দেখালাম এইটা এটা একই, শুধু কালারটা যা আলাদা। এই দেখো এইটা এইটা আর এইটা একই, শুধু কালারটা যা আলাদা। এটা কালো আর এটা হচ্ছে মেরুন কালারের, একই দুটো। তাহলে হয়ে গেল সাতটা জামা আমার।
সম্পর্কে কমেন্ট করে না, কমেন্ট দিতে পারে না।
নমস্তে।
অনেক কমেন্ট করছে কি জানিনি। বিউটিফুল, সেই সুন্দর লাগছে, thank you. এবার দেখাচ্ছি দেখো ব্লাউজগুলো। অনু জানো তো একটাও ব্লাউজ নেই শাড়ি পরার জন্য, ওই জন্য ওবারে পুজোতে ঝিকঝ্যাক ব্লাউজ নিয়েছি। দেখো এদিকে আয়, সরাই সরাই ভাই আয়।
থাক। না না থাক।
এই যে দেখো এই ব্লাউজটা কিরকম লাগে, দুজনেই পরবো ওই জন্য নিয়েছি ব্লাউজটা। পিছনটা দেখবে, দেখো ফুল ফুল খুব সুন্দর।
এই একটা আমি ব্লাউজ নিয়েছি এখানে,
এ দেখো এই ব্লাউজটা নিয়েছি পুজোতে, কিরকম লাগছে জানিও।
এখানে আমার আমি আর একটা ব্লাউজ নিয়েছি, এইটা মিথ্যা একদম বলে না গাইস, কালোটা আমার, ওইটা ওর।
ভাই এটা আমার, ওইটা ওর, এইটা আমার। এটা আমি শাড়ির সঙ্গে পরবো। এই দেখো এই একটা ব্লাউজ, এটা আমার।
দারুণ, thank you.
এই দেখো আমি এরকম ঝুলপি একটাও পরিনি, কি সুন্দর লাগছে তাই না? এগুলো
ঝুলপিকে মেরে পাঠিয়ে দে।
কফি হলে বুঝতে পারবি এরকম করা
মারামারি করছি তা তো কপিরাইট দেবে।
কিরকম লাগে। কালো কালারও পরলেও পছন্দ হয়, তাই ব্লাউজটাও কালো নিয়ে নিয়েছি।
হে খাই
এখনো অনেক আছে, এত শপিং করেছি এবারে না বলে বোঝাতে পারবো না, আমরা তো ভীষণই খুশি।
কত
আবার সব বার করছে ওইগুলোকে,
ও এখানে অনেক ব্লাউজ নিয়েছি ঘরে পরার জন্য, মানে এমনি জাস্ট
এবার দেখো আমি তোমাকে দেখাচ্ছি একটা শাড়ি।
আবার ওইগুলো পড়ে দে, পড়ে দে, আমি সব গুছিয়েছি।
এই দেখো এইটা আমার অষ্টমীতে পরবো বলে নিয়েছি এই সাদা শাড়িটা।
সব দেখাবো।
এই দেখো কাছ থেকে দেখাচ্ছি,
সাদা শাড়ি কালো ব্লাউজ হেভি মানাবে।
এই দেখো, এই সাদা শাড়িটা আমি অষ্টমীতে পরবো বলে নিয়েছি। কিরকম লাগছে বলো? সাদার সঙ্গে কালো ব্লাউজ কি লাল ব্লাউজ যাবে, এটা পরবো। এই দেখো, তারপরে আরো আছে দেখাচ্ছি, দাঁড়াও শাড়ি। তো এইটা হচ্ছে ফেভারিট একটা, আমার মায়ের জন্য নিয়েছি। দেখো এই কালো কালারের শাড়িটা আমার মায়ের জন্য নিয়েছি, এটা কিন্তু খুব সুন্দর।
খুব সুন্দর এটা।
এই শাড়িগুলো আমার মায়ের খুব পছন্দের। এ দেখো, এ দেখো খুব হালকা আর খুব এর মধ্যে গায়ে থাকলে বোঝাই যাবে না।
মামা দিয়েছে।
এটা আমার মামা দিয়েছে, ছোট মামা আমার মাকে। তো কিরকম লাগছে বলো? এই দেখো এর পাড়টা দেখবে, এই দেখো কি সুন্দর।
গাইস দেখো, আমরা এমনি ঘর আমরা এমনি ঘরে পরে সাধারণত অনেক ভিডিও শুট করি, এমনি ছাপা শাড়ি পরে, ওই জন্য এরকম ছাপা ব্লাউজ নিয়েছি আমরা এখানে ভিডিও শুট করার জন্য।
এটা আমার মায়ের শাড়ি, আমার মামা দিয়েছে। কিরকম লাগছে বলো? এই দেখো
হাসির কি আছে, অনেক ছাপা ব্লাউজ নিয়েছি ভিডিও শুট করার জন্য, যেন আমরা এখানে শাড়ি বিক্রি করছি এমনভাবে দেখাচ্ছি।
হুম
দেখো, এই একটা ছাপা ব্লাউজ, এই একটা ছাপা ব্লাউজ, আমরা ভিডিও করার জন্য এগুলো নিয়েছি।
আমার মায়ের এবারে অনেকগুলো শাড়ি হয়েছে। এই দেখো, বললাম তখন আমার মামার নতুন বিয়ে হয়েছে, মামার শ্বশুরবাড়ি থেকে তত্ত্ব দিয়েছে। এইটা আমার মাকে দিয়ে শাড়িটা দিয়েছে।
ভালো লাগছে খুব শাড়িটা, ভালো লাগছে,
এই শাড়ির কালারটা আমার মায়ের খুব পছন্দ, কারণ একটা এরকম কালার ছিল না, এটা হ্যান্ডলুম শাড়ি। এ দেখো খুব সুন্দর লাগছে।
ভালো লাগছে শাড়িটা খুবই।
দেখে
এ দেখো এই শাড়িটা আমার মাকে দিয়েছে আমার মামা শ্বশুর বাড়ি থেকে, ছোট মামার, কারণ হচ্ছে ওর প্রথম নতুন বিয়ে হয়েছে তো ওই জন্য তত্ত্ব দিয়েছে।
এবারে পুজোতে লাল শাড়ি দেব, বাহারি খোপাতে লাল ফুল দেব,
এই কালারটা দেখো কি সুন্দর লাগছে, আমার মায়ের খুব পছন্দের এই কালারটা। আর এটা হচ্ছে একটা হ্যান্ডলুম শাড়ি, তো কিরকম লাগছে জানিও। এই দেখো ওই কালো শাড়িটার সঙ্গে পরবো, সর না রে সর না, ওই কালো শাড়িটার সঙ্গে পরবো বলে এই একটা ব্লাউজ নিয়েছি।
এবারে পুজোতে কালো শাড়িটা আমি পরবো, তুই না।
এই দেখো এই ব্লাউজটা হচ্ছে হাকোবা ব্লাউজ, আগে ফুলাতা ছিল এখন নতুন এটা উঠেছে। এই দেখো ওই কালো শাড়িটা পরবো সঙ্গে বলবো এই ব্লাউজটা নিয়েছি।
গাছ, কালো শাড়িটা আর এই সাদা ব্লাউজটা আমি পরবো গাইস, ও না।
আচ্ছা তুই পরবি নে।
হুম
আরো এখানে আছে অনেক কিছু আছে। এইগুলো হচ্ছে দেখো আমার বাপির গেঞ্জি, দেখো এইটাই, এইটা আমার বাপির গেঞ্জি একটা, এ দেখো দুটো, এ দেখো
শোন না পাম্পু তুই
তিনটে।
তিনটে, আমার বাপির এই তিনটে গেঞ্জি। এ দেখো,
তো দেখো আমার জন্য এই শাড়িটা নিয়েছি, তোমরা কেমন হয়েছে বলবে এই শাড়িটা।
এ দেখো আমার বাপি হচ্ছে এরকম গেঞ্জি ছাড়া পরে না, ওই জন্য বাপির জন্য তিনটে গেঞ্জি।
পকেট দেওয়া, পকেট দেওয়া, কারণ আমার বাপির কাজের মানুষ, পকেট দেওয়া হলে হয় না।
হ্যাঁ তিনটে গেঞ্জি নিয়েছি বাপির। ভুল ভাই।
সত্যিকারে আমার পকেট দেওয়া ছাড়া পরেই না।
তো দেখো এবার এইগুলো দেখাচ্ছি, আর একটা শাড়ি দেখাচ্ছি, দেখো ভাই দেখো।
যা।
এটা আমার শাড়ি গাইস, কেমন হয়েছে বলবো।
এ দেখো আমরা দুটো নাইটিও নিয়ে নিয়েছি এখানে। তো বুঝতে পারছো এবার তোমরা বলবে যে পুজোতে কেউ নাইটি নেয় না, না পুজোতে নিইনি, আসলে শপিং যখন করেছি না একবারে করে নিয়েছি, তো ওই জন্য সবই দেখাচ্ছি।
সব আরে বলো
এই নাইটিগুলো নিয়েছি, দেখো দুটো নিয়েছি আগের বছর, না খুলে নিস, আগের বছর
না, খুলে
আমি একটাও গোছাবো নি, যে খুলেছে সে গোছাবে।
খোলা ছিল। এই দেখো, এ দেখো এই নাইটিগুলো হচ্ছে ঘর,
তুমি বলেছো কেন ভিডিও করতে? তো গাইস আমাকে চাপ ছেড়ে দিয়েছে নাইটিটা, দেখতেই পাচ্ছ
ভালো লাগছে দেখো
হুম।
ভালো আছে।
কিরকম লাগছে বলো না নাইটিগুলো। এ দেখো, এই দেখো এই নাইটিগুলো হচ্ছে ঘরে পরার জন্য নিয়েছে আমার মা,
আর ওটা খোল, ওটা খোল। ভাই দুটো একই প্রিন্টের রে,
ও মা
ভাই দুটো একই প্রিন্টের রে। মামিরগুলো তাহলে এরকমই হবে, একই
হ্যাঁ ঘরে পরার জন্য নিয়েছে আমার মা এইগুলো। আমিও পরি, আমার মাও পরে, দুজনেই পরি যদিও। তো একবারে শপিং করেছি, একবারে শপিং করেছি তো জন্য সব কিনে নিয়েছি একবারে, যা যা লাগে প্রতিদিন, ওই জন্য।
দিদি জিরা খা।
দেখো
গাইস, আমি আমার দিদির কোনো কাজের গোছ নেই, এক একটা করে খুলছে। বেল্ট আছে, বেল্ট কি সুন্দর বেঁধে রেখেছে, ছড়িয়ে ছিটিয়ে বেঁধে রেখেছে।
সর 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 ব্যাগে।
ছাপা, এটা খুব ভালো ছাপা।
এইগুলো যে একটু দামি ছাপা, এইগুলো আমার মা নিয়েছে বড় করে,
কি ছাপা বলে বেশি এগুলোকে দেখে নি।
বাটি প্রিন্টের।
বাটি প্রিন্টের ছাপা।
বাটি প্রিন্ট ছাপা খুব পছন্দ হয়েছে আমার ছাপা শাড়িগুলো।
এইগুলো হচ্ছে আমাদের বাড়ির পাশে পুজো হয় তো, ওগুলো হচ্ছে সবসময় পরে যাওয়ার জন্য। এই দেখো, এই যে এটাতে দেখাও, ফোন দেখো, এই দেখো এই বাটি প্রিন্টের ছাপাগুলো আমার মা নিয়েছে।
এই দেখো গাইস, এই ছাপাটা খুবই নরম আর গায়ে থাকলে বোঝাই যাবে না, মানে এতটাই সফট শাড়িগুলো।
দেখো কি সুন্দর লাগছে তাই না ছাপা শাড়িগুলো। হুম, একটা নয় আবার, এই দেখো এই একটা নিয়েছে, এই দেখো, এই দেখো একটা নেয় না দুটো নিয়েছে, এই দেখো
বাটি প্রিন্টের ছাপা খুবই ভালো এগুলো, বেশি দাম, একটু বেশি দাম এগুলো। এই একটা বাটি খুব সুন্দর এই শাড়িগুলো। আমি আপনাদেরকে আমি তোমাদেরকে সাজেস্ট করছি ছাপা শাড়ি কিনবে, এরকম ছাপা শাড়ি কিনবে, খুবই ভালো ছাপা শাড়িগুলোর জন্য।
মা, মা এই দেখো এই একটা, এইটা এইটা দুটো নিয়েছে ছাপা শাড়ি। এই যে ভালো ছাপা দুটো নিয়েছে আমার মা। এই দেখো,
এই দেখো এরকম দেখতে একটা নিয়েছে আর একটা অন্য নিয়েছে।
এই দেখো এই শাড়িটা আমার মা একটা কিনেছিল আর আমার দিদা একটা কিনেছিল। এইটা হচ্ছে অনু পরে আগমনী স্যুট করে ফেলেছে, ব্যাস হয়ে গেল। এই দেখো ছোট সব, এই দেখো এইটা হচ্ছে অষ্টমীতে পরার জন্য খুব সুন্দর একটা
আবার ভাঁজগুলোকে খুল
তো গাইস এরকম বাটি প্রিন্টের ছাপা নিয়েছে দুটো, খুব সুন্দর এই শাড়িগুলো, খুবই সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে।
শাড়ি, লাল আর সাদার কম্পিটিশানে কম্বিনেশনে সরি। কীরকম লাগছে এটা জানিও। এটা অনু পরেছিল একবার, তাতে কি হয়েছে মা আবার পরে ফেললো এটাই। তো আমার মা এখানে ছাপা শাড়ির বস্তা খুলেছে গো বন্ধুরা।
শুধু ছাপা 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 ছাপা।
এই দেখো কত ছাপা শাড়ি কিনেছে, দেখো এই একটা, এই একটা, এই দেখো এই একটা, কত ছাপা কিনেছে দেখো।
ওইগুলো বাটি প্রিন্টে একটু দামি ছাপা কিনেছে দুটো।
আমার মা এখানে ঘরে ভরার জন্য কত ছাপা শাড়ি নিয়েছে দেখো, একটা দুটো তিনটে, একবারে এক বছরের শপিং আমরা একবারে করে নিই বলেছিলাম।
এবারে এই দেখো গাইস, এবারে পুজোতে তুমি খুব মিষ্টি, thank you.
তো এই যে এগুলো রাখছি এখানে,
পরে দেখানো একটু সম্ভব না গো, সকল
সব পরে দেখানো সম্ভব নয় বন্ধুরা, পরে যখন পরবো তখন তোমরা দেখতেই পাবে। ব্যাস সব শেষ হয়ে গেল, আর কিছু নেই।
আছে মামাদের গেঞ্জিগুলো দেখ।
এই দেখো,
কোনো প্যান পা পাম্প প্যান্টগুলো আছে কি
এই দেখো এই গেঞ্জিগুলো আমার মা নিয়েছে। আহ এই দেখো একটা
খুব সুন্দর এটা দেখো, এই একটা হলুদ আর এই একটা
দুটো তিনটে,
বল।
দে। এইগুলো হচ্ছে আমার মা আমার মামাদেরকে ফোঁটা দে বলে একবারে কিনে নিয়েছে বললাম।
খুব সুন্দর। এই এই
আবার
আবার খুলছে, এই কথা বললে না শোনে রে।
আমি খুলিনি, আমি তোমাদের বোঝাচ্ছি।
এই দেখো
এই এই যে এর মানে কাপড়টা খুব নরম।
এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে এইদিকে দেখ, এইদিকে দেখ, আমার দেখা।
বাবা
এ দেখো একটা দুটো তিনটে, এই তিনটে গেঞ্জি আমার মা নিয়েছে একবারে, হচ্ছে যে ফোঁটাতে দিয়ে দেবো বলে মামাকে রাখছি এখন ছুঁড়ে ছুঁড়ে। তো তোমরা তো বলছো অনুর জামা হয় নাই, অনুর কটা প্যান্ট হয়েছে, তোমরা কি গুনবে শেষ করতে পারবে? দেখো দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এক, এইগুলো ঘরে পরা ঠিক আছে আমি মানছি, এগুলো না বাদ দিলুম। এক দুই দুই দুটো, দাঁড়া দেখাচ্ছি।
দেখো মা, তোরগুলো দেখা, তোরগুলো দেখা,
এই যে গাইস, এই প্যান্টগুলো একবার দেখো, কুচু কুচু প্যান্ট, কি সুন্দর দেখতে।
এগুলো ভিডিও করার জন্য,
দেখো এই দেখো, এটা অনুর প্যান্ট। তিন, তোমরা শুধু গুনে যাও।
ভিডিও করার জন্য এগুলো শুধু।
দেখো চার চার পাঁচ পাঁচ ছয় ছয়, দাঁড়াও এখনো আছে, দাঁড়াও গাইস আছে। সাত সাত আট, এ দেখো আট।
ছোটদের প্যান্টটা
দেখেছো অনুর কত?
আট আট, নিচে একটা আছে নয়, আর দুটো নতুন পেন আছে। আট নয় দশ এগারোটা প্যান হয়েছে।
তো সব দেখানো কমপ্লিট। লাস্টে একবার দেখাচ্ছি এই শাড়িটা কিরকম লাগছে অবশ্যই। আমি এই শাড়িটা আমার খুব পছন্দের একটা শাড়ি, আমি অনেক বায়না করে নিয়েছি।
আমার এই শাড়িটা আমার
আঁচলটা খোল,
শপিং মল আছে নাকি আপনাদের? না আমাদের শপিং মল নেই, আমরা শপিং মলে শপিং করতে গেছিলাম। এই যে দেখো, হ্যাঁ না খুলবো নি আমার শাড়িটা, না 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 খোলা
খোল এটা, একটুখানি খোললা ভালো করে, এমনি ফাঁস।
ও তো ওই শাড়িগুলো খুব পছন্দ হয়েছে গাইস। আমার কিন্তু এই শাড়িটা খুব পছন্দ
দেখো এই বেনারসিটা
আজ খোল
হয়েছে,
আমি ওরে
খোল খোল লাগা,
বাটিক প্রিন্টের ছাপা, এইটা আমি পরবো।
নিকুচি করেছে।
হ্যাঁ গাইস, কি সুন্দর দেখো এই শাড়িটা, খুব সুন্দর, নরম সফট একদম।
আস্তে আস্তে খোল। ফোনটা নিয়ে যা, এখানে ধর, এমন করে ধর।
গাইস ও তো ওই শাড়িটা খুব পছন্দ হয়েছে,
তো দেখো এইটা হচ্ছে
সর সর,
আমার তো
বেনারসির, সর চুপ কর, এইটা হচ্ছে বেনারসির আঁচলটা।
আমার তো এই শাড়িটা খুব পছন্দ হয়েছে।
উফ চুপ কর না। এইটা হচ্ছে বেনারসির আঁচলটা, দেখো কি সুন্দর লাগছে তাই না? এই দেখো এইটা হচ্ছে পিছন দিকটা, এটা নেভি ব্লু কালারের।
সামনের দিক থেকে দেখলে আরো ঝকঝক করছে।
এই দেখো আলোতে তো অনেক আলো জ্বলছে, খুব সুন্দর লাগছে। দেখো এটা হচ্ছে আঁচলটা আর এটা হচ্ছে পিছন দিকটা, কিরকম লাগছে জানিও।
বাহারি খোপাতে লাল শাড়ি, বাহারি খোপাতে লাল শাড়ি নেব।
যখন পরবো তখন আবার দেখাবো ভালো করে। তো তোমরা দেখাচ্ছি এবার অবস্থাটা কি হয়েছে।
গাইস ও গাইস ও তো ওই শাড়িগুলো খুব পছন্দ হয়েছে, কিন্তু
দাঁড়া আমি সরে যা।
কে জানে কোন দোকানে ঝুলছে আমার পুজোর জামা, বেচে দাও মামা এবার কিনতে আমি পারবো না। কে জানে কোন দোকানে ঝুলছে আমার পুজোর জামা, বেচে দাও মামা এবার কিনতে আমি পারবো না। সত্যি কিনতে পারবো না, দেখো কত কিনে ফেলেছি কিনবো না কিনবো না করে। Tata guys, thanks for watching, bye.